Hello আমার ইউটিউব ফ্যামিলির বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। খানাকুল থানার রাজহাটির একটি ছোট্ট গ্রাম থেকে আমি বনশ্রী তোমাদেরকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। দেখো ছেলেকে আর ছেলের বন্ধুকে মুড়ি খেতে দিয়েছি। ওই ছেলেটার কি বলো তো মা নেই, তো খুব মায়া লাগে গো, তাই জন্য আমার ছেলের সাথে খেলে। তাই জন্য ওকে বললাম যে আজকে সারাদিন তুই আমাদের এখানে থাক। আমার কি বলো তো আমার ছেলের সাথে খেলে তো, তো তাই জন্য বললাম যে বাড়ি যেতে হবে না, এখানে আজকে দুপুরে ভাত খেয়ে নিবি। এখানে বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ হচ্ছে, আর এখানে বসিয়েছি ভাত। এখানে সবজিটা কেটেছি। আর এই যে বড় চায়ের রান্নাঘরে আর একটা ডিম বসিয়েছি ওনার ছোট ছেলের জন্য। তো মাছ খেতে চায় না, আমাকে বলছিল যে একটা ডিম আগে নিতে, তো তখন আমি ডিমটা বসিয়ে দিয়েছি, তাই জন্য আবার আলাদা করে একটা বসিয়ে দিলাম ওদের গ্যাসেই। তো আমাদের তো দুটো ওভেনেতেই হচ্ছে রান্না, মানে একটা একটায় ভাত বসিয়েছি আর একটা ডিম বসিয়ে দিয়েছি। পুরোটা খা দেখ, শুভ্রাংশু পুরো পাত ভর্তি হয়ে একদম পাত খালি করে খেয়েছে। দেখ পুরোটা খেয়ে নে বাবা, তাহলে থালাটা নিয়ে আয়। হাই দেখো অরি। তো শেষমেশ রান্নাটা বসিয়ে দিলাম ছেলেদেরকে খেতে দিয়ে। তো আজকে দেখো ডিম সোয়াবিন করব। ডিম ছিল বাড়িতে, তো সোয়াবিনটা ছেলেকে কিনতে পাঠিয়েছিলাম। ওই যে যেই ছেলেটা আমার ছেলের সাথে খেতে বসেছিল, তো ওর বাবা আবার চারটে ডিম কিনে পাঠিয়ে দিল। বলল যে আমাদের সম্পর্ক ওর বাবা জামাই সম্পর্কে হয়, তো আমরা কাকিমা হব। তো যে বললো যে কাকিমা তাহলে বেশি করে একটু তরকারি করো, আমাদেরকে একটু দিয়ে দেবে। তো আবার বেশি করেই সয়াবিনটা ভিজিয়েছি। ওই যে বললাম ওর মা নেই, তো রান্না বান্না ওর বাবাকেই করতে হয়। আর ওর বাবার হচ্ছে একটা ছোটোখাটো দর্জির দোকান আছে, তো আমরা মানে যখন তখনই ওদেরকে হেল্প করি। এই যে বন্যা গেল না কদিন, ওদের বাড়িঘর সব ডুবে গিয়েছিল। অন্য মানে পাশের বাড়িতে ছোটো ছেলেটাকে নিয়ে জামাই ছিল, আর বড়টাকে বড়টা আমাদের বাড়িতেই ছিল। তো আমাদের বাড়িতে ওরা খেতেও এসেছিলো। তো অনেকটাই সয়াবিন ওই যে দেবো বলেছি তাদেরকে। ছেলে ছোটোটা আমাদের বাড়িতে খেয়ে নেবে, বড় ছেলে আর জামাই যেহেতু দুজনেই বড় বড়, তো অনেকটাই তরকারি দেবো, সেই জন্য দুবার ধরেই সয়াবিনটা কিনে নিয়ে আসলাম। আর প্রথমে দিয়েছিলাম অল্প করেই আনতে, জানি সয়াবিন আমাদের তিনজনের, সেই রাতের দিকে পড়ে থাকে। তো যখন বললো যে আমাদেরকে একটু তরকারি দেবে, তো তাই জন্য আবার কিনতে দিয়েছিলাম, অনেকটাই হলো। আলুও দেখো অনেকগুলোই দিয়েছি, যেহেতু দিতে হবে।
অনেকটাই সোয়াবিন ছিল, তো তাই জন্য দেখো দু হাতে করে চেপে চেপে ভালো করে জল বের করে নিচ্ছি। সোয়াবিনের ভেতরে যদি জল থাকে না তাহলে দেখবে সোয়াবিনটা খেতে ভালো লাগবে না, তো তাই জন্যই দেখো এক ভালো করে চেপে চেপে জল বের করে নিয়েছি। তো বাড়িতে বর এসেছিলো মুড়ি খেতে, ওকে বললাম যে সোয়াবিনগুলো একটু চেপে চেপে এ করে দাও না, ছেলেদের তো দেখবে তাড়াতাড়ি হয় আর ভালো করে কিন্তু জলটা নিগড়াতেও পারে। বললো যে না আমার কাজ আছে তুমি করে নাও। তো অনেকটাই সয়াবিন, তো কী আর করবো বলো, আমি নিজেই করে নিচ্ছি। তো সয়াবিন আমার ভালো লাগে মোটামুটি। আর একজনকেও দেবো, আমার বড় জায়ের ছোটো ছেলে, বাপরে বাপ, তুমি একটা বড় বাটিতে এক বাটি সয়াবিন দাও, মানে সে না বলবে না, প্রচণ্ড ভালোবাসে। তো তাই জন্যেই অনেকটাই করেছি। তো সে প্রচণ্ড সয়াবিনটা খেতে ভালোবাসে, তো তাকে একদিন দেখাবো বন্ধুরা, মানে দেখলে তোমরা হাসবে, তার চেহারা বিশাল, মানে এই সমস্ত জিনিস মানে প্রোটিন জাতীয় জিনিসগুলো সে খেতে কিন্তু খুব ভালোবাসে। এই যে ধরো সয়াবিন, এটা তো হাই প্রোটিন বলতে পারো, ডিম, মাছটা অতটা খায় না, কিন্তু মাংস, এই কিছুদিন আগে জানো মাংস মানে করেনি বলে একদিন দুপুরে সে ভাত খাওয়া বন্ধ করে দিল। তো আবার দেখো তার বাবা এখন দার্জিলিং গেছে, তো তাই জন্য সে বায়না করেছে, তার মাকে বলছে যে না মাংস করো, নাহলে আমি আজকে কিছু খাবো না। তো ওদের আজকে মাছ হয়েছে, মাছ খাবে না। তো ওর মা তখন আমাকে বললো যে না বুলটি একটা ডিম নিয়ে নাও আর সয়াবিনটা তুমি একটু দেবে। তো তাই জন্যই নিয়েছি, তাই জন্য আরও বেশি করেই ভিজিয়েছি। তো সয়াবিন খেতে সে একদম মানে খুব ভালোবাসে, আর তার বলতেই পারো যে সয়াবিনটা তার খুব ফেভারিট, রোজ যদি করে দিতে পারো তো রোজ তার মানে খুবই ভালো। তো যাই হোক দেখো সয়াবিনগুলো পুরোটা নিচোড়া হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো সয়াবিনটা আমি কিভাবে করি না করি। আর দেখো আলু মানে আলু যে ভেজেছিলাম একটুখানি তেল ছিল, সেই তেলেই সয়াবিনগুলো একটু ভালো করে নেড়ে নেবো। তো এভাবেই কিন্তু করো, সয়াবিনগুলোকে একটু নেড়ে যদি করা যায় না মানে খেতে বেশ ভালো লাগে আর কালারটা আসে। অনেকে আবার বলে সয়াবিন করলে কালার কেটে যায়, তো আমার এই রান্নাটা দেখো কালার কেটে যায় নাকি তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকেই বলে, আমি স্কুলে সয়াবিন নিয়ে যাই তো সেখানেও বলে মানে আমার যে সহকর্মীরা যে বনশ্রী তোমার সয়াবিনের কালার কেন কাটে না, আর আমরা করলে যেমন কেমন কালার কেটে যায় সয়াবিন। তো সয়াবিন মানে কিছু নিয়ম আছে, সেইগুলো যদি তোমরা ফলো করতে পারো না, আমি তাদেরকে বলেছি অবশ্যই কালারটা কাটবে না।
শুনে নেই
হ্যাঁ মা,
কে শুভ্রাংশু?
এখানে।
ও টুলু পাম তো দোকান থেকে নিয়ে গেছে।
কোথায়?
দোকানে আছে না
স্কুলে?
হুম, খুব কলি পড়েছে, একবারে সে।
কড়াইতে পেঁয়াজটা বসিয়ে রসুনটা দেখলাম যে থেতো হয়নি, তো পেছনে আর শিলনোড়ায় গেলাম না, এখানে রান্নাঘরে চলে আসলাম। এই রান্নাঘরটাও আমি এককালে রান্না করেছি, আর ন বছর মোটামুটি রান্না করেছি। তো যাই হোক, সে পুরানো কথা, এখন বড় যা রান্না করে। তো দেখো পেছনে আর গেলাম না, এখানে একটা নোড়া রেখে দিয়েছি পাথরের। তো ওই পাথরের নোড়াটা দিয়েই ঠুকে ঠুকে রসুন রসুনগুলো এখানেই থেতো করে নিই, তো বেশ ভালো মতো হয়ে যায়। আর একটা হামালদিস্তা আছে, সেটা আছে লোহার, সেটাই করলে কি বলো তো, মানে আবার তোমাকে সেই ধুয়ে ভালোভাবে রাখতে হবে, তারপর দিন দেখবো যে আবার মরচে পড়ে গেছে এই রকম। তো তাই জন্য আর এখানেই ঠুকে ঠুকে করে নিই। এই যে দেখো কড়াইতে মানে পেঁয়াজটা দিয়ে গিয়েছিলাম, এসে রসুনটা দিয়ে দিলাম, একদম ভালো মতো করে ভেজে নেবো। তো ভালো করে কিন্তু পেঁয়াজ আদা রসুন এগুলো কিন্তু ভালো করে ভাজতে হবে। অনেকে কী বলো তো মশলা ভালো করে ভাজে না, এই মোটামুটি করে পেঁয়াজটা রসুনটা ভাজা হলো, মানে মোটামুটি করে ছ্যাঁকছুক লাগলো দিয়ে দিল, এইভাবে করলে কিন্তু তরকারি ভালো হবে না। আর একটা কী বলো তো, পেঁয়াজটা যখনই ভাজা হয়ে যাবে না, ওই যে গরম তেলের ওপর লঙ্কা গুঁড়ো দেবে, এটা দিলে কি বলো তো কালার ফাটাফাটি আসে। এই সমস্ত ছোট ছোট মানে জিনিসগুলো আমি আমার শ্বশুরমশাইয়ের কাছে শিখেছি। আমার শ্বশুরমশাই খুব ভালো রান্না করতে পারতেন, তো তার কাছ থেকে আমার শেখা। তো দেখো যেমন নর্মালি আদা রসুন পেঁয়াজ পরপর করে দিই, সেভাবেই আমি করেছি। আর দেখো সয়াবিনটা কত সুন্দর কালার এসেছে। আমার সয়াবিনের কালার কি কেটে গেছে দেখো, কত সুন্দর কালার এসেছে না? এইভাবে কিন্তু তোমরা সয়াবিনটা করবে, দেখবে তোমাদের কালার ভালোই থাকবে। আর কতটা সয়াবিন দেখো।
এ গুড্ডু, দরজা খোল, পুজো করতে এসেছি। কমেছে? হ্যাঁ না, টাইম দিতে হবে তো। তো বন্ধুরা এখন অনেকটাই বেজে গেছে, সব ঘরের সমস্ত কাজকর্ম সেরে অবশেষে ঠাকুরের সেবা দিতে এসেছি। অনেকটাই বেলা হয়ে গেছে। তো ঘরে থাকলে ঠাকুরের সেবা দিতে একটু দেরি হয়ে যায়, আর যখন স্কুলে যাই তখন মোটামুটি সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমার পুজো হয়ে যায়। তো চলো বন্ধুরা পুজোটা করে নিই। জানো তো বন্ধুরা, এখন মানে বন্যার জন্য ফুল একদম নেই। এই যে টগর ফুল আর এই লাল জবা, এই দিয়েই পুজোটা করব। মানে কিছুদিন আগে পর্যন্ত বিভিন্ন কালারের ফুল ছিল, তো ফুল বেশ ভালো লাগে বিভিন্ন কালারের হলে পুজো করতেও কিন্তু খুব সুন্দর লাগে ঠাকুরকে সাজাতে। কিন্তু যাই হোক, এই দুটো ফুলই মানে এই সাদা আর লাল এই দুটো মানে কালারের ফুল দিয়েই ঠাকুরের পুজোটা করি। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
আর জানো তো লক্ষ্মী ঠাকুরকে বলে সাদা ফুল দিতে নেই, তো সেই জন্য চেষ্টা করি লাল ফুলই দিতে। আবার শিব ঠাকুরকেও লাল ফুল দিতে নেই, তো শিব ঠাকুরকে সাদা ফুলটাই দেবো, কৃষ্ণকেও সাদা ফুলই দেবো। তো তোমরা যদি জানো একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এটাই জানি আপাতত, মানে প্রথম থেকে পুজো করি তো বড়দের কাছ থেকেই শুনেছি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি।
তো দেখো ঠাকুরের গ্লাসে জল দিয়ে দিচ্ছি, আর একটা গ্লাস জানো পড়ে গেছে, সেটা খুঁজে পাচ্ছি না। তো মোটামুটি আমার গ্লাসের সংখ্যা ছটা, কিনবো। একটা মানে ফুল ফেলতে গিয়েই মানে আমার বরই বোধহয় ফেলে দিয়েছে, সেই বলছিল। তো দেখো আগে জানো বাতাসা তিনটে করে দিতাম, তারপর বললো যে তিনটে করে বাতাসা দিতে নেই, তো এখন দুটো করেই বাতাসা দিই। আর দেখো, আর আমার ঠাকুর পুজো করতে কিন্তু খুব ভালো লাগে। আমার বড় যা মাঝে মধ্যে বলে যে আমি করে দেবো, আমি বলি যে না আমি করে দেবো। আমার সত্যি কথা বলতে সুখ দুঃখ যাই বলো ঠাকুরের সাথে একটু শেয়ার করতে পারি, মন খুলে সমস্ত কিছু তো কথাটা বলতে পারি। তো দেখো মোটামুটি আমার সাজানো হয়ে গেছে। আর যে গুরুদেবের পায়ে তুলসী পাতা অবশ্যই দেবে তোমরা। আর এখানে দেখো শিব ঠাকুরের মাথায় জলটাও ঢেলে দিচ্ছি তিনবার। তো দেখো মোটামুটি আমার পুজোটা হয়ে গেল। আর কত সুন্দর লাগছে তাই না? আর এখানে ঘন্টাটা বাজিয়ে দিলাম। একদম পুজো শেষে ঘন্টা অবশ্যই আমাদের বাজাতে হয়, তো সবাই বাজায় নিশ্চয়ই। তো দেখো কত সুন্দর লাগছে আমার মন্দিরটা, ছোটোখাটো মন্দির। আর এই যে বলছিলাম ছেলেটাকে ভাত খেতে, তো ওদের দুজনকে ভাত খেতে দিয়েছি, আমার ছেলেকে আর ওকে। ওর নাম হচ্ছে শুভ্রাংশু ডেঁড়ে। তো সত্যি বন্ধুরা খুব মায়া লাগে গো, যখন ও তিন বছরের ছিল না তখন ওর মা মারা গেছে। তো কতটা অসহায় বলো তো, বাবার কাছে মানুষ হচ্ছে, তো তাই জন্য খুবই মায়া লাগে। মানে যখন তখনই আমরা ওদেরকে খেতে বলি, আমার আমিও বলি, আমার বড় যাও, মানে ওদেরকে সাপোর্ট করি কিছুটা, ছেলেগুলো বড় হয়ে যাক। তো বন্ধুরা চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।